আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আমার সামনে যে পাতাটি দেখতে পাচ্ছেন এটার নাম অরিগ্যানো পাতা। এটা একটা বিদেশি পাতা হলেও এখন বাংলাদেশে এটার প্রচুর ব্যবহার হচ্ছে। অনেকেই চিনেন, অনেকের বাগানেই আছে, অনেকে এটা গাছ লাগান। এটার ঘ্রাণ অনেক বেশি। আমরা যে দেশি ধনিয়া পাতা বা ধনে পাতা খাই, সবুজ ধনে পাতা, সেটার মতোই এটার ব্যবহার, সেটার বিকল্প এটা হতে পারে। তো যাদের কাছে মনে হয় যে এটার ঘ্রাণ তীব্র, ভালো লাগে না, তারা এটাকে রান্নায় যখন তরকারি রান্নার সময় পেঁয়াজ রসুন একটু হালকা বাদামি করে ভেজে নেন, সেই সময়ই এই পাতাটা দিয়ে দিতে পারেন তেলে, তাহলে তেলের মধ্যে সেই পাতাটা ভাজা হয়ে একটা ঘ্রাণ ছড়াবে। আবার এটা যারা ঘ্রাণ পছন্দ করেন তারা কিন্তু এটাকে অবশ্যই কাঁচা খেতে পারেন, যেমন সালাদে, ঝালমুড়িতে, কোনো টক ফল ভর্তা করে বা মাখিয়ে খাওয়ার সময় এটা কুচি করে কেটে মিলিয়ে দিতে পারেন। যেমন আমরা বিলাতি ধনে পাতা বা বড় ধনে পাতা অথবা দেশি ধনে পাতা ব্যবহার করি, সেম এটার ব্যবহার। তো এই গাছটা কিন্তু ডাল থেকে হয়। আমি একটা গাছ দেখাচ্ছি, গাছের গোড়ায় কত সুন্দর শিকড় এসেছে, এই যে ডালের মধ্যেও শিকড় এসেছে। এই যে ডালেও শিকড় এসেছে। এটার শুধু ডাল ভেঙে লাগিয়ে দিলেই হয়ে যায়, অনেক হয়। এটা একটা ছায়াযুক্ত জায়গা, তো এই ছায়াযুক্ত জায়গাতেও এটা সুন্দর হয়েছে। এটা রোদেও হবে, ছায়াতেও হবে। আর এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু বারান্দাতেও হয়, অল্প আলো আসে, অল্প রোদ আসে, 2-1 ঘন্টা রোদ আসে বারান্দায়, সেসব জায়গাতেও এই অরিগ্যানো পাতাটা হয়। আর মূলত অরিগ্যানো পাতা এত প্রচলন ছিল না আগে, এটা শুধু সুপার শপে পাওয়া যেত। সুপার শপে এটাকে দুইভাবে বিক্রি হয়, একটা হচ্ছে কাঁচা পাতা, আর একটা হচ্ছে শুকনো পাতা পাউডার করে বা গুঁড়ো করে, সেই গুঁড়ো বিক্রি হয়। এভাবে এই অরিগ্যানোটা ব্যবহার করা হয়, বিশেষ করে পিৎজা, বিভিন্ন ধরনের পাস্তা, নুডলস বা ফাস্টফুড খাবারে, বার্গারে এই পাউডারটা ছিটিয়ে দিলেই হয়ে যায়। আর যারা বাসায় গাছ লাগাতে পারবেন তারা কাঁচা পাতাই খেতে পারবেন। আমি বিভিন্নভাবে এটা খেয়ে থাকি, যেমন তরকারি রান্নাতেও দিই, মাছ মাংস রান্নাতেও দিই, তেমনভাবে সালাদ, ঝালমুড়ি ইত্যাদিতেও আমি এটা ব্যবহার করে থাকি। তো এই অরিগ্যানো পাতার একটি ডাল লাগিয়ে দিলেই হয়ে যাবে, অথবা আপনারা এটাকে নার্সারি থেকে চারাও সংগ্রহ করতে পারেন।
এটা নার্সারি থেকে চারা আনা হয়েছিল, কিন্তু ডাল থেকে বিস্তার করে করে অনেক অরিগ্যানো হয়েছে আমার বিভিন্ন জায়গায়। এটার গাছ আছে, অনেক বড় হয়ে যায়, ঝোপালো হয়ে যায় এবং এটার শাখা প্রশাখা বের হয়ে অনেক বড় হয়। তো এই গাছটার তেমন কোনো পরিচর্যা লাগে না, স্বাভাবিক পানি, স্বাভাবিক মাটি এবং সামান্য খেয়াল রাখলেই চলে যেন ছত্রাক ধরে না যায়, আগাছা না হয়, এরকমভাবে এটাকে পরিচর্যা করতে হয়। আর এটার মেচিউর পাতাগুলো সবসময় আমি নিয়ে খেয়ে থাকি নিচ থেকে। এই যে আমি পেরে নিচ্ছি, নিচ থেকে মেচিউর পাতাগুলো নিয়ে যাই আর উপরের দিকে গাছগুলো আরও লম্বা হতে থাকে। এই পাতাগুলো অনেক ঘ্রাণ, নাড়া পড়লে ঘ্রাণ আসে, ধরতে গেলেও ঘ্রাণ আসে, কেটে নিলে কুচি করলেও ঘ্রাণ আসে এবং এটার ঘ্রাণ যারা পছন্দ করেন তাদের কাছে ভালো লাগে। আর যারা এটার ঘ্রাণটা ভালো লাগে না তারা ওই যে বললাম রান্নার আগে তেলের মধ্যে ভেজে নিলেই হবে। তো বন্ধুরা, অরিগ্যানো গাছ লাগান, এটার মধ্যে প্রচুর আয়রন আছে, প্রচুর আয়রন আছে, কাটলেই বোঝা যায়। কেটে নিলে এটার থেকে একটু কালো রঙের রস বের হয়। এই কালো রসটা বের হওয়া মানেই হচ্ছে এটার মধ্যে কিন্তু প্রচুর আয়রন আছে। আর সবুজ পাতায় তো অবশ্যই ভিটামিন সি থাকে, আপনারা সবাই জানেন, এটা প্রচুর পুষ্টি উপাদান আছে, এটা আপনারা নিঃসন্দেহে খেতে পারেন। অরিগ্যানো পাতা লাগিয়ে একবার খেয়ে দেখুন কেমন লাগে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।